সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে ষোলো কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার ফাউন্ডেশন থেকে এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট। দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই আপনারা তো আরসিসি কলাম করে নিছেন, নিয়ে ছাদ তো করে নিতে পারতেন, তা কেন কেন আপনারা গাঁথনি করে নিয়ে ছাদ করছেন? তো আমি সেই সকল দর্শক বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা যখন আরসিসি ফাউন্ডেশন দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ করবেন অবশ্যই গাঁথনি করে নিয়ে ছাদটা করবেন। সেই ক্ষেত্রে আপনার দেখা যায় বিল্ডিংয়ে অনেক টাকা খরচ সেভ করতে সম্ভব হয়, আবার বিল্ডিংটা অধিক মজবুত হয়। সেই কারণে কিন্তু আমরা যেসব বিল্ডিংগুলো করে থাকি, যেসব বিল্ডিংগুলো গ্রামে করে থাকি, সেসব বিল্ডিংগুলো সম্পূর্ণই কিন্তু আমরা আরসিসি কলাম করে নিয়ে গাঁথনিটা কমপ্লিট করে নেওয়ার পরে কিন্তু আমরা ছাদটা করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা থেকেই আমি বলবো যে আপনারা আরসিসি কলাম দিয়ে বাড়ি করেন ঠিক আছে, কিন্তু আপনারা গাঁথনিটা করে নিয়ে ছাদটা করেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ে খরচও সেভ হবে, আবার বিল্ডিংটা অধিক মজবুত হবে। হ্যাঁ, আমরা তো আরসিসি পিলার দিয়ে বাড়িটা করছি, তাহলে আমাদের বাড়ি কি দুর্বল হবে? না, কখনোই দুর্বল হবে না। আপনি আরসিসি পিলার দিয়ে বাড়ি করেন, ছাদ করেন, গাঁথনি বাদে ছাদ করেন, তাতেও কিন্তু আপনার বিল্ডিংটা দুর্বল হবে না, বিল্ডিং মজবুত হবে। যখন একজন যখন আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে তখন বিল্ডিংয়ের লোডটা কিন্তু সম্পূর্ণ আরসিসি কলামের উপরেই চলে যায়। সেক্ষেত্রে যদি আপনি এর সাথে এই কলমের সাথে সাপোর্ট দিয়ে যদি আপনি গাঁথনিটা করে নেন, সেক্ষেত্রে আপনার কিছু অংশ লোডটা কিন্তু আপনার প্রত্যেকটা ওয়ালের পরে চলে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেন, কিন্তু আপনি গাঁথনিটা করে নিয়ে আপনি ছাদটা করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা অধিক মজবুত হবে। যেমনই ধরেন এই যে বিল্ডিংটি নির্মাণ হচ্ছে আপনারা দেখছেন, এ কিন্তু ষোলো কলমের উপরে বাড়িটি নির্মাণ করা হচ্ছে। আর ষোলো কলম দিয়ে বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই এই বাড়িটি করা হয়েছে আমাদের প্রায় তেরোশো স্কোয়ার ফিট ছাদের পরে। তার কারণ এটি হচ্ছে building to centre to centre হচ্ছে প্রায় তেরোশো স্কোয়ার ফিট। যখন এই বিল্ডিংটা ছাদ কমপ্লিট হবে তখন তেরো ওখানে আরও দেড়শো ফিট ছাদ বেড়ে যাবে, সেই ক্ষেত্রে প্রায় সাড়ে চোদ্দোশো স্কোয়ার ফিটের মতো ছাদ এই বিল্ডিংটা হবে। সেক্ষেত্রে দেখা যায় এখানে যে খরচের সংখ্যা আমি আপনাদেরকে বলেছি যে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের এতটুকু করতে খরচ হয়েছে। তাহলে এই বিল্ডিংটা ছাদ সহ কমপ্লিট করতে আমাদের কত টাকার মতো বাজেট আসতে পারে পুরো বিষয়টা আপনারা জানবেন, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ কিন্তু আপনি পুরো বিষয়টা দেখে বুঝে নিতে পারবেন। তো এই বাড়িটার আমি সামনের সাইড থেকে কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তারপর পুরোনো বিল্ডিং ছিল, সেই বিল্ডিংটা ভেঙেই এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমি এক সাইড থেকে ভিডিও করেছি, সেইভাবেই আপনারা ভিডিওটা একটু খেয়াল করে একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে অবশ্যই সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। বাড়িটার সামনের সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম, পিছন সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম এবং দুই বেডের মাঝখানে রাখা হয়েছে দুইটা টয়লেট এক সাইড, এক সাইড রাখা হয়েছে একটি কিচেন। ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝে বুঝে নিতে পারবেন। তো এই যে বাড়িটা ফাউন্ডেশন থেকে আপনি যদি সাত সাত সহ কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে এই বাড়িটাতে খরচ আসবে মিনিমাম পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। পনেরো থেকে ষোলো লক্ষ টাকা হলে এই বিল্ডিংটা।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে একটি ওয়েটিং রুম। আর এই ওয়েটিং রুম থেকেই এখানে দেওয়া হয়েছে একটি সেফটি গেট। আর এই গেটটা পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটার পিছন সাইডে রাখা হয়েছে আমাদের দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। সামনের সাইডে দেওয়া হয়েছে দুইটা বেডরুম বারো ফিট বাই তেরো ফিট। টোটালে চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এখানে দেখছেন দুইটা বাথরুম এবং এটি হচ্ছে কিচেন, আর এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং পিছন সাইডে এটি করা হয়েছে সিঁড়ি। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে চৌত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে বারোশো বিরানব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক ছিয়ানব্বই পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা করে করার জন্য চেষ্টা করবেন। খোদা হাফেজ।